প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের 102 নম্বর পেজ আর 103 নম্বর পেজে যে ভাগগুলো রয়েছে সেই ভাগগুলো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো 1 নম্বরে কি দেওয়া আছে দেখো, 102 নম্বর যে পেজে 15 ভাগ 2। তো এখানে কি দেওয়া আছে, তারপরেই দেখো এখানে দেওয়া আছে ভাজ্য কত লেখা আছে, তোমাদের একটা ঘরের ভিতর দেওয়া আছে 15। তো এই ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ কাকে বলে, এই চারটেই তোমাদের বার করতে বলেছে। তো এইগুলো বার করতে গেলে আগে তোমাদের জানতে হবে কোনটাকে কি বলে। অর্থাৎ দেখো এইরকম করে ভাগ হয়, ভাগ এরকম করে দুটো দাগ দিয়ে করতে হয়, যেটা দিয়ে ভাগ করা হয় সেটাকে বলে ভাজক। তাহলে এখানে ভাজক কি হবে, কোনটা দিয়ে ভাগ করতে হচ্ছে, এই 2 দিয়ে ভাগ করতে হচ্ছে 15কে, তাহলে ভাজক কত হবে এটার 2। আর ভাজ্য কোনটা, ভাজ্য দেখো 15, অর্থাৎ যেটা ভাগ হচ্ছে সেটাকে বলে ভাজ্য। আর এই ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করার পরে যে ফলটা পাওয়া যায় সেটাকে বলে ভাগফল। ভাগফলটা কোন দিকে বসে, এইরকম বাঁকা দাগের ডান দিকে। আর ভাজক কোথায় বসে, এই বাঁকা দাগের বাম দিকে। এবার ভাজ্য নিচে যেটা পড়ে থাকে, ভাজ্যর পরে যেটা ভাগ করে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেটা থেকে ভাজ্যকে বাদ দিয়ে দেখবে একটা ফল পড়ে থাকতেও পারে, সেটাকে কি বলে, যেটা পড়ে থাকে বিয়োগ করে ভাজ্য থেকে সেই সংখ্যাটা বিয়োগ করে যেটা ফল পড়ে থাকে সেটাকে বলে ভাগশেষ। অর্থাৎ এই পাশেরটা বাম পাশেরটা ভাজক, মিডিলেরটা ভাজ্য, ডান পাশেরটা ভাগফল আর নিচেরটা ভাগশেষ। এইবার তোমাদেরকে এই 2 দিয়ে 15টাকে ভাগ করতে হবে। তো আমি আবার এইরকম করে করে নিই, তোমাদের দেখো এইরকম করে পাশে ঘর দেওয়া আছে, তো এটাও আমি পরে বুঝিয়ে দিচ্ছি। এইরকম করে আগে করে দিই, তারপরে ওইটাই এখানে করে দেবো। এই 15টা কি হচ্ছে, 15টা দেখো ভাজ্য বলা আছে, অর্থাৎ 15টা মধ্যেখানে বসবে, এই দুটো দাগের মধ্যেখানে বসে গেল। এবার 2 দিয়ে ভাগ করতে হবে। তো প্রথমে আগে এখানে দেখো একটা সংখ্যা আছে, তো আমরা প্রথমে একটা সংখ্যা ধরবো, তাহলে 2 বড় হয়ে যাচ্ছে, 1 ছোট হয়ে যাচ্ছে। যখন 1 ছোট হয়ে যাচ্ছে তখন এই পাশের সংখ্যাটাও আমরা একসঙ্গে ধরে নেব। তো 1 আর 5 ধরে নিলে কত হচ্ছে 15। এবার দুইয়ের ঘরের নামটা কত দূর পর্যন্ত পড়বে, এই দুইয়ের ঘরের নামটা ঠিক ততদূরই পড়বে যাতে এই 15 পর্যন্ত হয় কিংবা 15-র নিচে থাকে, কোনো রকম 15-র ওপরে যাওয়া যাবে না, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে তার ওপরে যাওয়া যাবে না। তো দুইয়ের ঘরের নামটা তোমরা 7 বার পড়ো, 7 দুয়ে কত হচ্ছে 14, অর্থাৎ 15 হচ্ছে না কিন্তু 15-র কাছাকাছি থাকছে। আর 8 দুয়ে কত হয়ে যাচ্ছে 16, 8 2 দিয়ে কিছুতেই যাবে না, কারণ দেখো 15-র বেশি হয়ে যাচ্ছে। এখানে তাহলে আমরা 7 দুয়ে 14, এই 15-র নিচে 14 বসাবো। এইখানে যতবার পড়ছি আমি নামতাটা এই পাশে সেইটাই বসাবো, মানে 7 বার পড়লাম দুইয়ের ঘরের নামটা দিয়ে 14 হলো, তাই 7 এখানে বসালাম। এবার 5 থেকে দেখো 4 বাদ দাও, পড়ে থাকে 1, কত পড়ে থাকে 1, 1 থেকে 1 বাদ দিয়ে দাও কত হয় 0, বাম দিকে আমরা 0 বসাবো না। অর্থাৎ দেখেছো নিচে একটা এই ভাজ্য থেকে এই সংখ্যাটা বাদ দেওয়ার পরে একটা কিছু পড়ে আছে, সেটা কি এই 1। তাহলে কি বলেছিলাম, যেটা পড়ে থাকে সেটা ভাগশেষ। তো ভাগশেষ কোথায় আছে, এইখানে ভাগশেষ বসিয়ে দাও 1, ভাগশেষ পেয়ে গেলাম। আর ভাজক কোনটা, যেটা দিয়ে ভাগ করছি 2, ভাজক বসিয়ে দাও 2। আর ভাগফল কোনটা বেরোলো, এই বাঁকা দাগের দেখো ডান দিকে যেটা বেরোলো সেটা হচ্ছে ভাগফল, অর্থাৎ 7টা হয়ে গেল ভাগফল। তাহলে 15কে 2 দিয়ে ভাগ করার পরে ভাজ্য 15, ভাজক 2, ভাগফল 7, ভাগশেষ 1। একের অঙ্কটা হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটা আমি করে দিচ্ছি। তার আগে দেখো তোমাদের এইরকম করে ছক দেওয়া আছে এই পাশেই ডান দিকে। তো এটা কিছু না, এইখানে যেরকম এই যে ভাগফল যেটা বসেছে সেটা এই ওপরে বসবে, আর এইরকম করে যে সংখ্যা দিয়ে অঙ্ক হয়েছে একই রকম। এবার দুইয়ের ঘরের নামটা কতবার পড়লে আমাদের 14 হলো? 7 বার। তো 7 আমরা এরকম করে বাঁকা করে এই পাশে না বসিয়ে ওরা এই মাথাতে বসিয়ে দিচ্ছে, এখানে 14 বসিয়ে দিলাম। এবার 5 থেকে 4 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকলো? 1। অর্থাৎ এই ওপরে যে সংখ্যাটা বসছে সেটাই হয়ে যাবে ভাগফল, আর নিচে যেটা সেটা ভাগশেষ। তাহলে এই রকম করে একই জিনিস এই পাশেরটা আমরা শুধু মাথাতে বসিয়ে দেবো, আর কিচ্ছু কাজ নাই। তো একের অঙ্কটা হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটা আমি করে দিচ্ছি। 2 3 4, এই 5 6 7, এই 7টা অঙ্ক আছে দু পেজে, আমি সব অঙ্কগুলোই করে দিচ্ছি। এই দুইয়ের অঙ্কটা কি বলেছে? দুইয়ের অঙ্কটা বলেছে 32 ভাগ 4। তো এখান থেকে দেখো আমরা দুটো পেয়ে গেছি, দুটো কি, একটা ভাজক পেয়ে গেছি আর একটা ভাজ্য পেয়ে গেছি। ভাজ্য যেটা ভাগ হয়, তাহলে ভাগ কোনটা হচ্ছে 32, এই 32 এখানে বসিয়ে দিলে, আর ভাজক কোনটা যেটা দিয়ে ভাগ করছি 4। এবার এই ভাগফল আর ভাগশেষ এই অঙ্কটাকে ভাগ করার পরে বুঝতে পারা যাবে ভাগফল থাকবে না থাকবে না। এখানে দেখো এরকম করে বসিয়ে নিলাম। এবার চারের ঘরে কি বলেছিলাম, এখানে একটা সংখ্যা, প্রথমে একটা সংখ্যা ধরবো, দেখো 4 বড় 3 ছোট, তাহলে দুটো সংখ্যা ধরবো, দুটো ধরলে কি হবে 32। চারের ঘরের নামটা ততক্ষণ পর্যন্ত পড়বে যতক্ষণ না 32 হয় বা 32-এর নিচে থাকে, কোনো মতেই 32 ক্রস করা যাবে না। তো চারের ঘরের নামটা দেখো 4 8 32, মানে 8 বার পড়লেই 32 হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কত বসাবো 8, এখানে 32-এর নিচে 32। এবার দেখো 32 থেকে 32 বাদ দিয়ে দিলে কত পড়ে থাকে 0। ভাগশেষ কত আছে? ভাগশেষ দেখো কিছু নেই, 0। তাহলে এখানে আমরা ভাগশেষে কি বসাবো 0। তার আগে দেখো ভাগফল আছে, ভাগফল কত বেরিয়েছে 8, এখানে ভাগফলে বসিয়ে দেবো 8 আর ভাগশেষে বসিয়ে দেবো 0। যেহেতু তোমাদের চারটেই বসাতে হবে সেই কারণে ভাজ্য 32, ভাজক 4, ভাগফল 8, ভাগশেষ 0। এবার তিনের অঙ্কটা আমি করে দিচ্ছি। এই 3 নম্বর অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবে, 3 নম্বর অঙ্কটা একটু নতুনত্ব আছে বা একটু শেখার আছে। তো একই জিনিস আমরা দেখো এখানে ভাজ্য পেয়ে গেছি আর ভাজক পেয়ে গেছি। ভাজ্য কত 51, এখানে বসিয়ে দিলাম ভাজ্য 51, ভাজক কত 5। এবার এই ভাগ করে দেখবো যে ভাগফল আর ভাগশেষ কত থাকে। এই মিডিলে বসে গেল 51। এবার দেখো এখানে কটা সংখ্যা দিয়ে ভাগ করতে হচ্ছে, একটা সংখ্যা, প্রথমে একটা সংখ্যা ধরবো, তাহলে এটাও 5 এটাও 5, তাহলে 5-এর ঘরের নামটা কতবার পড়লে 5 হবে, একবার পড়লে, তাহলে 5 একে 5। এইখান থেকে দেখো যে সংখ্যাটা পড়ে থাকলো এই পাঁচে পাঁচে মিলে গেল 0, আমরা বাম দিকে 0 দেবো না। এবার এই সংখ্যাটা এই নিচে নেমে এইখানে এসে বসবে। এইবার 5 দেখো বড় আছে, 1 ছোট হয়ে গিয়েছে, তাহলে 5 দিয়ে 1কে আমরা ভাগ করতে পারছি না। তাহলে এইরকম যখন এইখান থেকে সোজা করে নিয়ে এসে এইটা দিয়ে যখন ভাগ করতে না পারবো, তখন এই পাশে যে ভাগফল হয়েছে তার পাশে আমরা একটা 0 দিয়ে দেবো, মানে 5 0 0, মানে 5 দিয়ে 1কে আমরা ভাগ করতে পারলাম না, সেই কারণে এইখানে 0 দিয়ে দেবো। আর এইখানে ধরো যে কোনো একটা সংখ্যা থাকলো, এইটা থেকে এইটা বিয়োগ করে 1 হলো, সেক্ষেত্রে কিন্তু এই পাশে 0 হবে না। এইখান থেকে সোজাসুজি নেমে আসার পরে যদি এই পাশের ভাজক দিয়ে যদি এটাকে ভাগ করা না যায়, সেক্ষেত্রে এই পাশে ভাগফলের পাশে একটা 0 বসে যাবে। অর্থাৎ ভাগফল এখানে কত বেরোলো? 10। এখানে ভাগফলের জায়গায় আমরা বসিয়ে দেবো 10, আর ভাগশেষ কত? ভাগশেষেই তো 1 বেরিয়েছে, ওই একটাই বসিয়ে দিলাম। অর্থাৎ 5 দিয়ে 51কে ভাগ করে ভাগফল হলো 10 আর ভাগশেষ 1, তাহলে ভাজ্য 51, ভাজক 5, ভাগফল 10, ভাগশেষ 1। তিনের অঙ্কটার অ্যান্সার কমপ্লিট। এবার চারের অঙ্কটা আমি করে দিচ্ছি। এই চারের অঙ্কটা কি বলেছে? চারের অঙ্কটা বলেছে 49 ভাগ 6, অর্থাৎ 49কে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাজ্য আর ভাজক আমরা পেয়ে গেলাম, যেটা ভাগ হয় সেটা হয়ে যায় ভাজ্য। এখানে ভাগ কোনটাকে করতে হবে? 49। এই ভাজ্য আমরা পেয়ে গেলাম। ভাজক কত? ভাজক হচ্ছে এই 6, মানে 6 দিয়ে ভাগ করতে হবে। ভাগফল আর ভাগশেষ এটা আমাদেরকে অঙ্কটা কমপ্লিট করে করার পরে বুঝতে পারবো যে কত বেরাবে। এখানে 6 দিয়ে একটা সংখ্যা, প্রথমে আগে একটা সংখ্যা ধরে নেব, তাহলে 4 ছোট 6 বড়, দুটো সংখ্যা ধরে নেব, 49 হয়ে গেল। তাহলে 6-এর ঘরের নামটা কতবার পড়লে 49 হবে বা 49-এর কাছাকাছি হবে? 6 8-এ দেখো 48, 6 9 54, মানে 9 দিয়ে যদি আমরা 9 ঘর পর্যন্ত পড়ি তাহলে 49-এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 দিয়ে পড়বো, 6 8-এ 48, মানে 49-এর কাছাকাছি আছে। অর্থাৎ এখানে আমরা কত বসাবো? 8, 6 8-এ 48, এই 48 বসিয়ে দিলাম। এবার দেখো 9 থেকে 8 বাদ দাও, কত পড়ে থাকে? 1। যখন দেখবে এই ওপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করার পরে এখানে কোনো কিছু পড়ে থাকছে যেটা এই ভাজকের চেয়ে ছোট, সেক্ষেত্রে কিন্তু এই পাশে কোনো শূন্য বসবে না, এটাই তোমাদের অ্যান্সার। আর এখান থেকে যদি ডিরেক্ট কোনো জিনিস নেমে এসে সেটা দিয়ে যখন ভাজক দিয়ে ভাগ করা যায় না, তখন এই পাশে শূন্য বসবে। মানে তিনেরটাই দেখো এইখানে 1 বেরিয়েছিল, এইখানে শূন্য বসেছিল, আর এইটাতে দেখো 1 বেরিয়েছে, কিন্তু এখানে শূন্য বসবে না, কারণ হচ্ছে কি ওপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বাদ দিয়ে এই একটা বেরিয়েছে। অর্থাৎ 49কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল বেরালো 8 আর ভাগশেষ 1। এখানে ভাগফলের জায়গায় আমরা বসিয়ে দেবো 8 আর ভাগশেষ 1। এটাই তোমাদের অ্যান্সার। ভাজ্য হয়ে যাবে 49, ভাজক 6, ভাগফল 8, ভাগশেষ 1। এবার পাঁচের অঙ্কটা আমি তোমাদেরকে করে দিচ্ছি, তারপরে 6 আর 7। তোমাদেরকে বারে বারে আমি যে কথাটা বলি, আজকেও বলছি যে নামটা তোমরা যেহেতু ক্লাস 3-তে 10 পর্যন্ত নামটা একবারে পুরো মুখস্থ করে রাখবে, তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো অঙ্কই আসুক না কেন তোমরা খুব দ্রুত সম্পূর্ণ করে দিতে পারবে বা কমপ্লিট করে অ্যান্সার খুব দ্রুত বার করে দিতে পারবে। আর তান্নি স্টাডি পয়েন্টে তোমাদের হচ্ছে কি 3 আর 4-এর মঙ্গল বৃহস্পতি শনি বিকেল 5টার পরে 5টা থেকে 5:30টার মধ্যে তোমাদের ভিডিও দেওয়া হয়, তোমরা প্রত্যেকটা video page by page Tanni study পয়েন্টে পেয়ে যাবে। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব সবার আগে করে নেবে। আর তোমাদের কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে এবার আমি 5, 6, 7 এই তিনটে অঙ্ক করে দিচ্ছি। এই পাঁচের অঙ্কটা কি বলেছে? 68 ভাগ 6, অর্থাৎ 68কে 6 দিয়ে ভাগ করতে হবে। তো ভাজ্য আর ভাজক আমরা পেয়ে গেলাম। ভাজ্য মানে 68 ভাগ হবে, অর্থাৎ 68 হয়ে গেল ভাজ্য, আর কে ভাগ করবে? এই 6, 6 ভাগ করবে, তাই ভাজক হয়ে গেল 6। তোমরা এই ছকটা সুন্দর করে খাতায় লিখে রাখবে, তাহলে দেখবে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের অঙ্ক তোমাদের আর কোনো রকম সমস্যা হচ্ছে না। এবার ভাগফল আর ভাগশেষটা আমাকে বার করতে হবে, তো আমাকে আবার সেই অঙ্ক এখানে কমপ্লিটভাবে করে দেখতে হবে। মিডিলে 68 বসিয়ে দিলাম, 6 এখানে বসিয়ে দিলাম। এখানে দেখো একটা সংখ্যা 6, এখান থেকে একটা সংখ্যা ধরে নেবো, এটাও 6। তাহলে 6-এর ঘরের নামটা কতবার পড়লে 6 হবে? একবার, 6 একে 6। এবার 6 থেকে 6 বাদ দাও, কিছু থাকে না, শূন্য। আমরা বাম পাশে শূন্য বসাবো না, বারে বারে বলছি। এইখানে এবার এই 8টা কি হবে? 8টা এবার নেমে এই নিচে চলে আসবে। এবার 6-এর ঘরের নামটা কতবার পড়বো? যতক্ষণ না এই 8 হয় বা 8-এর চেয়ে ছোট হয়, কিন্তু 8-এর ওপরে যাওয়া যাবে না। মানে এখানে যা সংখ্যাকেই তুমি ভাগ করো না কেন তার উপরে যাওয়া যাবে না, ঠিক তার নিচে থাকতে হবে বা সমপরিমাণ থাকতে হবে। তাহলে 6-এর ঘরের নামটা আবার একবার পড়বো, 6 একে 6, 8 থেকে 6 বাদ দিয়ে দাও, কত থাকে? 2। এক্ষেত্রে দেখো ভাগফল কত হয়ে গেল? 11। এইখানে আমরা ভাগফলের জায়গায় 11 বসিয়ে দিলাম, আর ভাগশেষ কত? 2, অর্থাৎ লাস্টে যেটা পড়ে থাকলো। 68কে 6 দিয়ে ভাগ করে ভাগফল কত বেরোলো? 11, ভাগশেষ 2। অর্থাৎ এখানে ভাজ্য ভাজক আগেই পেয়ে গেছিলাম, ভাগফল ভাগশেষটাও পেয়ে গেলাম। এবার 6-এর অঙ্কটা আমি তোমাদের করে দিচ্ছি। এই 6-এর অঙ্কটা কি বলেছে? 6-এরটা দেখো 89 ভাগ 8। তো ভাজ্য ভাজক দুটোই পেয়ে গেলাম। ভাজ্য মানে ভাজ্য কত হবে? 89 মানে ভাজ্য যেটা হচ্ছে কি ভাগ হবে, তো 89 ভাগ হবে, আর কি ভাগ করবে? 8, তাহলে ভাজক হয়ে গেল 8। এই অঙ্কটার এবার ভাগফল আর ভাগশেষটা আমাকে বার করতে হবে। একইভাবে আমরা বসিয়ে নেব। এই পাশে 8 বসিয়ে নিলাম, এখানে একটা সংখ্যা, এখানে আর একটা সংখ্যা দেখে নেবো, এটাও 8, এটাও 8। তাহলে 8-এর ঘরের নামটা কতবার পড়লে 8 হবে? একবার। 8-এর নিচে 8 বসিয়ে দিলাম। এবার এখান থেকে এই 9টা এখানে সোজা নামিয়ে নিয়ে চলে এলাম। এবার 8-এর ঘরের নামটা কতবার পড়বো? 9 যতক্ষণ না হবে বা 9-এর চেয়ে ছোট হবে, কিন্তু 9-এর বড় যাওয়া যাবে না। 8-এর ঘরের নামটা আমি আবার একবার পড়বো, 8 একে 8, 9 থেকে 8 বাদ দিয়ে দাও 1, অর্থাৎ ভাগশেষ 1। এইটারও দেখো একই অ্যান্সার, 8 দিয়ে 89কে ভাগ করলে ভাগফল কত বেরালো? এই পাশে যেটা বেরাবে 11। বলেছিলাম যে ডান পাশে যে সংখ্যাটা বেরাবে সেটাই হয়ে যায় ভাগফল, 11 বেরিয়েছে। আর নিচে যেটা পড়ে থাকে সেটা ভাগশেষ, 1 পড়ে আছে, 1 ভাগশেষ। 8 দিয়ে 89কে ভাগ করে 1 ভাগশেষ পাওয়া গেল, 11 ভাগফল পাওয়া গেল। এবার 7-এর অঙ্কটা করে দিই। তো 7-এর অঙ্কটা করে দেওয়ার আগে তোমাদেরকে বলি, এখনো পর্যন্ত এই যতগুলো অঙ্ক হলো তাতে তোমাদের কোনো রকম সমস্যা হলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তাহলে তোমাদের সেই সমস্যার সমাধান করে দেবো। এবার 7-এর অঙ্কটা আমি তোমাদের করে দিচ্ছি। এই 7-এর অঙ্কটা দেখো, ঠিক 3-এর যে অঙ্কটা 51 ভাগ 5 করেছিলাম, ঠিক এই একই রকম অঙ্ক হবে এটা। এটা দেখো 72 আছে, 72কে 7 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে ভাজ্য পেয়ে গেলাম, ভাজ্য হলো যেটা ভাগ হবে, মানে কে ভাগ হবে? ভাগ হবে 72, 72 হয়ে গেল ভাজ্য। আর কে ভাগ করবে? 7, তাহলে ভাজক হয়ে গেল 7। এবার 7 দিয়ে আমরা 72কে ভাগ করব, তাহলে এটাও একটা সংখ্যা, এটাও একটা সংখ্যা দেখে নেবো। তাহলে 7 7 দুটোই 7, তাহলে 7-এর ঘরের নামটা একবার পড়বো, 7 একে 7। এবার এই পাশের সংখ্যাটা সোজা নেমে চলে আসবে এইখানে, 7 সাথে বিয়োগ করে কত হয় 0, বাম দিকে আমরা 0 দেবো না বলেছি। এইখানে দেখো এবার এইটা কিন্তু সোজাসুজি নেমে এসেছে, নেমে এসে এখানে যে ভাজক আছে তার চেয়ে ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ ভাগশেষ যেটা পড়ে থাকছে সেটা ভাজকের চেয়ে ছোট হয়ে যাচ্ছে, মানে ডিরেক্ট নেমে এসার। তো এবার এই রকম যখন হবে তখন আমি কি বলেছিলাম যে 7 দিয়ে 2টাকে ভাগ করা যাচ্ছে না, অথচ ও সোজাসুজি নেমে এসেছে এখান থেকে ডিরেক্ট। এই ক্ষেত্রে এই ভাগফলের পাশে একটা 0 দিয়ে দিবে, অর্থাৎ এখানে ভাগফল হয়ে গেল কত, ভাগফল হয়ে গেল 10, আর 2টা ভাগশেষ থেকে গেল। 7 দিয়ে 72কে ভাগ করার পরে ভাগফল কত বেরিয়ে গেল 10, আর ভাগশেষ 2। এখানে আশা করি বুঝতে পারছো যে এখানে কখন ভাগফলের কাছে 0 দিচ্ছি আর কখন দিচ্ছি না। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে বারে বারে বলি, যেরকম কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, আমি তাহলে সেই সমস্যা সলভ করে দেবো। আর এই 7 নম্বর অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।